সম্মানিত দর্শক মণ্ডলী, জরুরী বিদ্যুৎ সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শুকুর জমাদ্দার আপনাদের মাধ্যমে কিছু টিউটোরিয়াল শেয়ার করতে এসেছি, যেটি হচ্ছে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পেমেন্ট করলে অনেক বিল এরিয়া সহ আসে, অনেক বিল ডাবল আসে, এটা কি জন্য আসে, এইসব বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আজকের এই লাইভটা করছি। তো আপনার ধৈর্য ধরে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং
হুম।
হুম
ছয় বছর পর বিগত তোমার সাথে হঠাৎ দেখা,
তাই না?
এটা কি করছো? কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, জরুরী বিদ্যুৎ সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শুকুর জমাদ্দার আপনাদের মাঝে কিছু বিদ্যুৎ সম্পর্কিত টিপস বলতে যাচ্ছি, যেটা হচ্ছে বর্তমান ইদানিং দেখা যাচ্ছে যে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পেমেন্ট করলে আপনাদের বিলগুলো দুই মাসের বিল চলে আসছে। এটা কি কারণে আসছে এবং কেন আসছে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো শুরুতে আপনাদের কিছু কথা জানিয়ে দিই যে ইদানিং ম্যাক্সিমাম ক্ষেত্রে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করলে সেই বিলটা আবার পরবর্তী মাসে এরিয়া সহ চলে আসছে এবং এই বিলটা দেখা যাচ্ছে যে অনেকে দুই মাসের বিল অনেকে না খেয়াল করেও বিলগুলো পরিশোধ করে দিচ্ছেন, এরপর অফিসে যে বিভিন্ন ঝামেলা হচ্ছে। তো আপনারা প্রথমত বিদ্যুৎ বিলের কাগজ হাতে পেলে আগে দেখবেন যে কত ইউনিটের বিল হয়েছে এবং কত টাকা। অনেক সময় দেখা যাচ্ছে যে মাস বিদ্যুৎ বিলের স্লিপের পরে আসে না, কিন্তু অ্যামাউন্ট কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেক বেশি আসে। যেমন একশো ইউনিটের বিল সাধারণত ছয়শো বিরানব্বই টাকা কি সাতশো সামথিং এরকম আসে। এখন অনেকের ক্ষেত্রে কিন্তু একশো ইউনিটের বিল চোদ্দোশো পনেরোশো টাকাও দেখায়, যেটা দুই মাস সহ এরিয়া সহ আসে। এরকম যদি সমস্যা ফেস করেন বা আপনাদের মনে হয়, অবশ্যই বিদ্যুৎ বিলের কাগজটা আপনারা ভালোভাবে মনোযোগ সহকারে পড়বেন। আর বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে এরকমই হচ্ছে যে বিকাশের মাধ্যমে বিল পরিশোধ করলে সেটা এরিয়া সহ আসছে এবং এটা আসলে সাধারণত আপনারা চেষ্টা করবেন যে আপনাদের এলাকার মিটার পাঠক যিনি আছে তার সাথে যোগাযোগ করে অফিসের মাধ্যমে যেয়ে বিলটা আপডেট করে নিলে ঠিক হয়ে যাবে। আবার অনেক সময় আছে নেটওয়ার্কের সমস্যার কারণে বিলটা পরিশোধ হয় না বা মানে ত্রুটিপূর্ণ রয়ে যায়, সেই সব বিল কিন্তু আপনার পরবর্তী এরিয়া সহ আসে। তো বিকাশ অফিসে আবেদন করলে দু এক সময় টাকা ব্যাক যায়, আবার দু এক সময় টাকা ব্যালেন্সে অ্যাডও হয় না। তো এরকম সমস্যা ফেস করলে আপনারা তাৎক্ষণিক প্রথমত বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন যে বিদ্যুৎ অফিসের যে ওয়েবসাইট বা সার্ভার আছে সেটাই সেই বিদ্যুৎ বিলের টাকাটা অ্যাড হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তো তাৎক্ষণিক বিকাশ অফিসে যোগাযোগ করবেন এবং অফিসে যোগাযোগ করলে তারা বলবে যে আপনার হয় পেমেন্ট করে দিবে, তা অন্যথায় টাকা ব্যাক যাবে। দু এক সময় কিন্তু ব্যালেন্সের টাকা অ্যাড হয় না, ওই বিদ্যুৎ বিলটা কিন্তু পরবর্তী মাসেও তারা যে সকল প্রতিষ্ঠান আছে তাদের সাইডে জমা করে দেয়। তো এইসব ক্ষেত্রে আসলে গ্রাহকরা বেশি ভোগান্তির শিকার হয়। তারপর দেখা যাচ্ছে যে আপনার শতা মানে যথা টাইমে বিল পরিশোধ করলেও এরিয়া সহ দু এক সময় আসে। তো আপনাদের উদ্দেশ্য একটা কথাই বলতে চাই যে আপনারা যদি এরকম হয় যে এরিয়া সহ বিল আসছে, আপনারা প্রত্যেকটা বিল আগে লক্ষ্য করে দেখবেন কত টাকা আসছে, কত ইউনিটের বিল, ডিমান্ড চার্জ কি, ভ্যাট কত, এইসব বিস্তারিত আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। তাহলে আশা করি এরকম সমস্যা হবে না। সাধারণত হচ্ছে আপনার যে সমস্ত বিল এরিয়া সহ যায়, যেমন হচ্ছে যে আপনারা লাস্ট ডেটের বিল, যেমন আপনার তারিখ যদি পনেরো তারিখ বা ষোলো তারিখ থাকে লাস্ট ডেট, আপনার লাস্ট ডেটের দশটার পরে কখনো অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন না। সেক্ষেত্রে করলে হয়তো টাকাটা জমা দেয়, কিন্তু বিকাশ অফিস বা অন্যান্য যে সমস্ত অপারেটর আছে এরা কিন্তু আপনার তাৎক্ষণিক কিন্তু ব্যালেন্সটা ট্রান্সফার করে না। দু এক সময় দেখা যাচ্ছে বিদ্যুতের যে আপনি বিলটা পরিশোধ করলেন, তারা হয়তো সেই কোম্পানি বিদ্যুতের প্রতিষ্ঠানকে দু একদিন পরে টাকাটা আসলে এটা দেয়, ট্রান্সফার করে। তো সেই সব ক্ষেত্রে আমাদের ডেট যখন লাস্ট ডেট চলে যায় তখন কিন্তু আপনার এই বিদ্যুৎ বিলটা আর কি এরিয়া সহ চলে আসে। কারণ আপনারা যে বিলটা সবসময় পান পোস্টপেড মিটারের ক্ষেত্রে, সেই সমস্ত বিল কিন্তু এক মাস আগের বিল। আপনারা লক্ষ্য করে দেখবেন লক্ষ্য করে দেখবেন সেটা কিন্তু এক মাস আগের বিল থাকে। অর্থাৎ বর্তমান যদি এটা আপনার নভেম্বর চলে, তাহলে আপনারা বিল পাবেন অক্টোবর মাসের, ব্যাগের মধ্যে আছে। তো এই সমস্ত ক্ষেত্রে আপনারা অবশ্যই বিষয়গুলো ফলো করবেন এবং খেয়াল করবেন, কারণ গ্রাহকের টাকা কিন্তু একবার পকেট থেকে চলে গেলে তারপরে সেটা রিটার্ন করতে কিন্তু অনেক সময় লাগে এবং আপনাদের অনেক হেনস্থার শিকার হতে হয়, বিভিন্ন অফিসে যেয়ে আপনাদের সময় ব্যয় করতে হয়। আপনারা যদি এইসব বিষয়ে লক্ষ্য করে দেখেন, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনাদের যেটা বলবো যে এরকম সমস্যা হলে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অফিস টাকা সমন্বয় করে দেয় না। অনেক ক্ষেত্রে দেয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দিতে চায় না অফিস। তো এইসব সমস্যা এড়াতে আপনারা আপনাদের বিলগুলো অবশ্যই নিয়মিত লক্ষ্য করবেন এবং আপনারা যদি একটু মানে সতর্ক হন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিদ্যুৎ বিল একই বিল বিভিন্ন অপারেটরে জমা দেয়। যেমন ধরেন যে একজন বিকাশ থেকে পে করছে, আবার আরেকজন রকেট থেকে পে করছে, একই বিল। এসব ক্ষেত্রে কিন্তু টাকা সমন্বয় করতে অনেক অসুবিধা হয়ে থাকে। বিষয় তারপর অফিসে আবেদন করতে হয়, অনেক ঝামেলা। অর্থাৎ আপনারা যদি আপনাদের বিলগুলো সবচেয়ে ভালো হয় ব্যাংকের মাধ্যমে পরিশোধ করলে, কারণ ব্যাংকে বিল পরিশোধ করলে এরিয়ার খুবই কম যায়, আর গেলেও আপনার তাৎক্ষণিক অফিসে গেলে সাথে সাথে সেটা সমাধান দিতে পারে। কিন্তু অনলাইনের ক্ষেত্রে হচ্ছে সেটা সমাধান দিতে একটু সময় লাগে। আর যাদের ব্যাংক অনেক দূরে তারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন। আর পেমেন্ট করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন আপনাদের নেটটা যাতে ভালো থাকে, কারণ নেটে সমস্যা থাকলে, ইন্টারনেটে সমস্যা থাকলে দু এক সময় ত্রুটিপূর্ণ রয়ে যায়, কিন্তু বিলটা সঠিকভাবে সম্পূর্ণ পে হয় না বিধায় এরিয়া সহ আসে। এরকম সমস্যা ফেস করেন অনেকেই। তো এই সমস্যাগুলো যাতে না হয় সেই জন্য সতর্ক হিসাবে এই ভিডিওটা তৈরি করছি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।
ফোন দিল কে? আরেকটা কথা বলতে চাই, প্রিপেডের ক্ষেত্রে আপনারা যদি কখনো টোকেন না পান, রিচার্জ করছেন, টাকা কেটে নিছে অথচ টোকেন পাননি, তো আপনারা একটু অপেক্ষা করবেন প্রিপেড মিটার ক্ষেত্রে, যেটা হচ্ছে দু এক সময় সার্ভারের ত্রুটিপূর্ণর কারণে টোকেনগুলো আপনার একটু আসতে লেট হয়। আবার অনেক সময় আছে যে টোকেনগুলো আপনাদের দেয় না, ব্যালেন্সে যে টাকাটা আপনি পেমেন্ট করেন সেই টাকাটা আবার রিটার্ন করে। এসব ক্ষেত্রে আপনারা সাধারণত যদি একবার না মানে পেমেন্ট করতে গেলেন আপনার টাকাটা নিল না, তখন সাথে সাথে আর ট্রাই করবেন না, প্রয়োজনে পাঁচ মিনিট বা দশ মিনিট পরে আবার চেষ্টা করবেন। নেটওয়ার্কের অনেক সমস্যা, আর বাংলাদেশের নেটের অবস্থা খুবই খারাপ, যেটা বলতে চাই। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা বিদ্যুৎ বিল অনলাইনে দেওয়ার ক্ষেত্রে আপনারা বারবার বিদ্যুতের কাগজগুলো একটু লক্ষ্য করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। এবং প্রিপেডের ক্ষেত্রে হচ্ছে যারা ব্যবহার করে তারা তো বিষয়গুলো জানে, তারপরেও একটু নতুন করে বলি যে আপনার ধরেন আপনি এক মাস রিচার্জ করলেন না, কিন্তু তার পরবর্তী মাসে যদি আপনি রিচার্জ করতে যান তখন কিন্তু দুই মাসের ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, তারপর ভ্যাট, এইগুলা কিন্তু একসাথে কেটে নেয়। এবং অনেকে বলে যে আমি পাঁচশো টাকা রিচার্জ করছি অথচ মিটারে একশো টাকা দুশো টাকা আসছে, এইসব ক্ষেত্রে কিন্তু হতে পারে। অনেকে not bending থাকেন বা আপনি মিটারটি ব্যবহার করেন না বা রিচার্জ করেন না, এরকম ছয় মাসে এক বছর পর যখন আপনি রিচার্জ করতে যাবেন তখন আপনার যে টাকা, যে যেমন প্রতি মাসে আপনি বিল না দিলে দ্বিতীয় মাসে একসাথে বিল আসে, প্রিপেডের ক্ষেত্রেও সেম। আপনি যখন ব্যালেন্সে যখন টাকা অ্যাড হবে তা সেই টাকার থেকে কিন্তু কোনো চার্জ ব্যাট কাটে না। অর্থাৎ আপনার যদি কোনো ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এবং এসব যদি বকেয়া থাকে তা পরবর্তী রিচার্জের সাথে কাটে, যার কারণে আপনার এক হাজার টাকা ঢুকলে অনেকে দুশো টাকা তিনশো টাকাও পায়। এসব হচ্ছে মান্থলি, মানে চার মাস পাঁচ মাস পরে যখন রিচার্জ করতে যাবেন তখন এরকমই হয়। আপনার এসে উত্তম বিষয় হচ্ছে প্রত্যেক মাসে রিচার্জ করা। যদি আপনার ব্যবহার না হয় তাহলে কম পরিমাণ রিচার্জ করবেন, যেটা আপনার ডিমান্ড চার্জ এবং মিটার চার্জ কেটে সামান্য কিছু টাকা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আর আপনার চাইলেও প্রতি মাসের যে ইউনিট, যে ইউনিটের হিসাব থাকে সেগুলো আপনারা দেখতে পারবেন, সেসব আপনারা দেখতে পারবেন। নির্দিষ্ট কোড আছে, অবশ্যই সেই কোডগুলো আপনার ব্যবহার করে দেখতে পারেন। আমাকে মনে হয় এক ভাই কমেন্ট করছে। হুম, আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন আপনারা কেমন কোয়ালিটির কন্টেন্ট চান। দীর্ঘদিন আসলে মানে অফিসের ব্যস্ততার কারণে অনলাইনে তেমন একটা আসা হয় না, ভিডিও আপলোড করা হয় না, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক চাপ বর্তমান, যার কারণে কন্টেন্ট রেডি করতে পারছি না। আর আমার এই কন্টেন্টের আসলে বিক্রি করার কোনো ইচ্ছাই নাই, শুধুমাত্র আপনাদের তথ্যগুলো দেওয়ার জন্য আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। তো আপনারা আমার পাশেই থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আল্লাহ হাফেজ।